এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ির গেট, ঠিক আছে? এই গেট থেকে আসলে এই যে এই যে দেখেন কত সুন্দর করে, রাজমিস্ত্রি না হয়েও রাজমিস্ত্রির চাইতেও অনেক সুন্দর করে দেখেন ঘর তৈরি করেছে নিজের হাতে। এই যে দেখেন কত সুন্দর করে। আসলে আমরা এ থেকে একটি জিনিসই বুঝতে পারলাম যে মানুষের মনোবল, মনোশক্তি, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যার মনোবল বেশি সেও চাইলে পরে সব কিছু করতে পারে, শুধু চাইতে হবে। এই যে দেখেন ঘরের এই কানিতে এখানে একটি গ্লাস লাগাইছে, এখানে যাতে সবাই মুখ দেখতে পারে। আচ্ছা, তারপরে আপনারা দেখেন এই যে এই যে যে ঘর দেখেন কত সুন্দর করে দিয়েছে। আর এই যে গেটের সামনে এই যে দেখেন এখানে পুঁইশাক গাছ লাগাইছে নিজে হাতে, এখানে কোনো সার বিষ দেওয়া নেই, অনেক সুন্দর। এই যে দেখেন পুঁই গাছের ডগাও হয়েছে। আর আরেকটা জিনিস দেখেন, আরেকটা ঘর দেখাবো আপনাদেরকে। এই যে ঘর, এই যে যে টিনে কালার করেছে, ঘরে টাইলস লাগাইছে, আপনারা তো দেখতে পারছেন যে দেখেন ঘরে কত সুন্দর করে আর কি টাইলস লাগাইছে। আসলে আমরা এতে একটা জিনিসই শিক্ষা পেয়েছি, এখানে আমরা একটি জিনিসই আসলে শিক্ষা পেয়েছি যে মানুষের মানুষের যদি মনোবল থাকে, মানুষ চাইলে সব কিছুই করতে পারে। এই যে দেখেন এখানে কলপারের এখানেও দেখেন কত সুন্দর করে গ্লাস লাগাইছে। যারা এত সুন্দর করে বাড়ি করে নিতে চান তারা বেলা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। আর বেলা ভাই বেলা ভাই আমাদের সামনে আসতে চাচ্ছে না,
আমার ছবিটা
হ্যাঁ এই যে আমাদের সামনে আসতে চাচ্ছে না, তিনি অনেক লজ্জা পাচ্ছে।
নাখোঁজ না আসা, না নাখোঁজ না কথা বলা।
আসলে অনেক সুন্দর একটা মানুষ, সাদা মনের মানুষ। ওই যে বলে না যে সাদা মনে আমার কাদা নেই, আসলে বেলা ভাই সে ধরনের একজন মানুষ, সাদা মনে তার কোনো কাদা নেই।
কে রে সকলের বাড়ি দেখা পেলাম না সময়, এই বাড়িতে একাই
সে সর্বদাই নিজের কাজ নিজে করতেই পছন্দ করে, কারণ অন্যর কাজ তার অতটা পছন্দ না। সেজন্য বেলা ভাইকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। বেলা ভাই একজন ভালো মানুষ। আর এই যে দেখেন আমরা বেলা ভাইয়ের সাথে কথা বলার জন্য এই ঘরের মধ্যে গেছি, কিন্তু বেলা ভাই আমাদের সঙ্গে কথা বলতে চাচ্ছে না। আমরা অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু পারতেছি না। যাই হোক, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও, অন্য কোনো সময় বেলা ভাইকে আমরা দেখাবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই ঘরের মধ্যে লুকায় আছে। আমি একটু ডায়লগ দিব।